একদম রেডি। কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, দেখো অপূর্ব স্বাদে খেতে হবে।
হুম, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে দিদা।
হ্যাঁ, মুড়ি দিয়ে খেয়ে নেবে, একদম পারফেক্ট মুড়ির রেসিপি, রুটি। তা বন্ধুরা, পুরোনো আলু রান্না করতে হলে কিরমভাবে রান্না করতে হবে, আলু কষা বানাবো। দেখো এগুলো পুরোনো আলু পুরো চপসে গেছে, তাই প্রথম প্রেসারে নিয়ে নেব। এবার এতে দিয়ে দেব কিছুটা জল, হাফ গ্লাসের মতো। স্বাদ মতো নুনটা আমি আলুর ওপরেই দিয়ে দেব। আর দিয়ে দেব বন্ধুরা কিছুটা হলুদ। তা দিয়ে এটাকে আমি ভালো করে এইভাবে নেবো, যেহেতু কম জলটা দিয়ে আছে। ব্যাস হয়ে গেল এটা মাখানো। এবারে ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে নেব। তা আলু কষা বানানোর জন্য রসুন, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ আর একটা পেঁয়াজ কেটে নেব। তা বন্ধুরা, আলু যখন নতুন আলু থাকে চট করে রান্না করা যায়, পুরোনো আলু হয়ে গেলেই না একটু শক্ত থেকে যায়, রসটা মরে যায় আলু। তাহলে এগুলো সব কোটা হয়ে গেলে এবার দেব কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব চারটি কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে একটা করে এইভাবে চিরা দিয়ে নেব। এই আদাটা নিয়েছি, আদা রসুনটা বেটে নেব। তাহলে মশলা একদম রেডি করা হয়ে গেছে। তা দুটো সিটি দিয়ে নিয়েছি আমি। প্রেসারের ঢাকাটাকে এবার খুলে নেব। এবার আলুটা জল ঝারিয়ে নেব। উনুন জেলে একটি কড়া বসিয়ে দেব, কড়াটি গরম হোক। তা মশলা আমি ভেজে নেব। একটি শুকনো লঙ্কা, দারচিনি আছে দুটি ছোট টুকরো, আর আছে ধনে, আর আছে গোলমরিচ। তা এগুলোকে ভেজে নেব। এর সঙ্গে দিয়ে দেব জিরে। জিরেটা প্রথম কেন দিইনি, তাহলে জিরেটা বেশি পুড়ে যাবে। এবার এই জিরেটাকেও ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, মশলা তুলে নেব। মশলা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়ায় দিয়ে দেব সরিষার তেল। তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, সেদ্ধ করা আলুটা কষে নেব। আলুর যখন বয়স দশ মাস হয়ে যায়, স্টোর থেকে বেরোনোর পর আলুটা পুরো শুকনো হয়ে যায়। এইভাবে সেদ্ধ করে রান্না করছি কেন, নাহলে অনেকটা দেরি হবে। আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
আলুটা কষে নিয়েছি, আলুটা এবার ঢেলে নেব। কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার দিয়ে দেব তেজপাতা। এবার দিয়ে দেব ফাটিয়ে রাখা দুটো এলাচ। এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা হাফ ভাজা করে নেব। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব রসুন। রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হাফ ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেব লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার এর সঙ্গে দিয়ে দেব টমেটো কুচোনো। এবার এর সঙ্গে দিয়ে দেব ঝাল, যে যেরকম খাবে সেই অনুযায়ী দেবে। আমি ছোট চামচে দু চামচ দিয়েছি। আর দিয়ে দেব হলুদ দু চামচ। এর সঙ্গে দিয়ে দেব হাফ আদা। এটাকে এবার ভেজে নেব। শিল ধোয়া জলটাকে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব, খুব সুন্দর একটা সেন্ট উঠেছে, দিয়ে দেব পুরো আদাটা ধনে পাতা। এর সঙ্গে দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল। এবার এই মশলাটাকে ভালো করে আমি কষে নেব। আর দিয়ে দেব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইটা দিয়েছি। এর সঙ্গে দিয়ে দেব টেস্ট হওয়ার জন্য একদম অল্প পরিমাণে একটু চিনি। মশলা খুব ভালো করে ভাজতে হবে, তবেই কিন্তু আলু কষার টেস্টটা পাওয়া যাবে। তা বন্ধুরা দেখো, খুব ভালো একটা মশলা তৈরি করে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব এতে কষিয়ে রাখা আলুটা। যেহেতু আগেই ভালো করে নুন ঠিকঠাক দেওয়া ছিল, আর নুনটা দেবো না। এই আলু ঝাল সবাই মুখে লাগতে হবে। যে আলু পুরানো হয়ে গেছে, একদম পুরানো শুকিয়ে যাওয়া আলু, সেই আলুকে এইভাবে রান্না করলে খেতে কিন্তু অপূর্ব স্বাদে হবে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আলুর কষাটা কত সুন্দর হয়েছে, লোভনীয় একদম।
সবেতেই খাওয়া যাবে, রুটি মুড়ি একদম পারফেক্ট রুটি মুড়িতে তো খাওয়া যাবে। তা আলু কষা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ লোভনীয় একদম হয়ে গেছে। ভালো লাগলে কমেন্ট করিও, আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এইভাবে আলুর ঝাল বানিয়ে খেয়ে দেখবে, এটা আলু কষা বলা হয়, খেতে কিন্তু অপূর্ব স্বাদে হবে। তা এবারে আমি নাবিয়ে নেব। নামাবার আগে যে মশলা করা ছিল আমি হাফ দেবো, পুরোটা দেবো না, হাফ দিয়ে উল্টে পাল্টে নামিয়ে নেব। রেসিপিটা আমি দেখাবো বন্ধুরা, দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে, একদম রেডি।